বিজ্ঞানের সূচনা লগ্ন থেকেই বিজ্ঞানীরা মহাবিশ্ব সম্পর্কে অনেক কিছু আবিষ্কার করেছেন, যেখানে নতুন নতুন আবিষ্কার পুরনোকে বদলে নতুনকে সঙ্গী করে পথ চলেছে। এরই মাঝে আমাদের কাছে প্রায় নতুন নতুন আবিষ্কার পৌঁছে দেয় James Webb Space Telescope, যেটি দু হাজার একুশ সালের ডিসেম্বরে প্রথম মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছিল। এবার এটি আমাদের আরেকটি যুগান্তকারী আবিষ্কারের তথ্য দিয়েছে, যার দ্বারা জ্যোতির্বিজ্ঞানীরা বুঝতে পেরেছেন যে মহাবিশ্বকে বোঝার ক্ষেত্রে আমাদের গুরুতর কিছু ভুল আছে। James Webb Space Telescope মহাকাশে পাঠানোর পর থেকে মাত্র এক বছরের মধ্যে এটি অনেক কিছু দেখেছে, যেমন পৃথিবী থেকে এক হাজার তিনশো আলোকবর্ষ দূরে কোনো একটি নক্ষত্রের জন্ম কিংবা মৃত্যুর কোলে পতিত একটি তারা। এই উন্নত telescope টি galaxy, ব্ল্যাক হোল এবং আরও অনেক কিছুর উচ্চ রেজলিউশনের ছবি ধারণ করেছে। তবে এটি কেবল চোখ ধাঁধানো ছবি সরবরাহ করে না, একই সাথে এই telescope টি পদার্থবিজ্ঞানের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এখন James Webb Space Telescope এবং সেই সাথে হাবল telescope পদার্থবিজ্ঞানের সবচেয়ে বড় সমস্যাগুলির একটি নিশ্চিত করতে আবার ব্যবহার করা হচ্ছে। আমরা ঠিক কোথায় দেখছি তার উপর নির্ভর করে মহাবিশ্ব আশ্চর্যজনকভাবে বিভিন্ন গতিতে প্রসারিত হচ্ছে বলে মনে হয়। এটি এখন পর্যন্ত পদার্থবিজ্ঞানের সবচেয়ে troubling conundrums বা যন্ত্রণাদায়ক মোচাকৃতি সমস্যাগুলির একটি, যা জ্যোতির্বিজ্ঞানীরা জেমস ওয়েব এবং Hubble Space Telescope ব্যবহার করেছেন নিশ্চিত হওয়ার জন্য। এটি হাবল টেনশন নামে পরিচিত এবং এই সমস্যাটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে সম্পূর্ণরূপে বোঝার ক্ষেত্রে আমূল পরিবর্তন বা উন্নীত করার ক্ষমতা রাখে। দু হাজার উনিশ সালে Hubble Space Telescope দ্বারা পরিমাপকৃত তথ্য অনুসারে নিশ্চিত হওয়া গেছে যে সমস্যাটি আসলেই সত্য। এরপর দু হাজার তেইশ সালে James Webb Space Telescope দ্বারা সুনির্দিষ্ট পরিমাপকৃত তথ্য অনুসারে এই অসঙ্গতি সম্পর্কে পুরোপুরি নিশ্চিত হওয়া গেছে। সবশেষে উভয় telescope দ্বারা একসাথে কাজ করে একটি ট্রিপল চেক করার পর দেখা যাচ্ছে যে এখানে কোনো পরিমাপজনিত ত্রুটির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। দু হাজার চব্বিশ সালের ছয়ই ফেব্রুয়ারি প্রকাশিত অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নাল লেটার্সে প্রকাশিত একটি গবেষণাপত্র হতে জানা যায় যে আমাদের মহাবিশ্ব কিভাবে কাজ করে সে তত্ত্বে বড় রকমের ভুল থাকতে পারে, অর্থাৎ মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে গুরুতর কিছু ভুল থাকতে পারে। রেইস, সাউল পার্লমুটার এবং ব্রায়ান পি শিমিট মহাবিশ্বের দ্রুত প্রসারণের পিছনে রহস্যময় শক্তি dark energy আবিষ্কার করেন উনিশশো আটানব্বই সালে এবং সেজন্য তারা পদার্থবিজ্ঞানে দু হাজার এগারো সালের নোবেল পুরস্কার জিতেছিলেন।
বর্তমানে Hubble constant পরিমাপ করার জন্য দুটি গোল্ড স্ট্যান্ডার্ড পদ্ধতি রয়েছে। এর দ্বারা প্রাপ্ত মান যা মহাবিশ্বের সম্প্রসারণের হার বর্ণনা করে। প্রথম পদ্ধতিটি হল বিগ ব্যাংয়ের অবশিষ্টাংশ ব্যবহার করা, অর্থাৎ মহাবিশ্বের প্রথম আলোর শেষ অংশ যা বিগ ব্যাংয়ের মাত্র তিন লক্ষ আশি হাজার বছর পরে তৈরি হয়েছিল, যা মহাজাগতিক মাইক্রোওয়েভ পটভূমিতে অল্প পরিসরের ফ্লাকচুয়েশনস বা সামান্য ওঠানামার পার্থক্য থেকে বের করা হয়। যেখানে দ্বিতীয় পদ্ধতির ক্ষেত্রে পালসেটিং বা স্পন্দিত নক্ষত্র ব্যবহার করছে, যা Cepheid variable নামেও পরিচিত। এটি নক্ষত্রদের বাইরের স্তরগুলি ব্যবহার করে তাদের উজ্জ্বলতা পরিমাপ করে মান নির্ণয় করে। দু হাজার নয় সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত জ্যোতির্বিজ্ঞানীরা হাবল কনস্ট্যান্টের প্রথম পদ্ধতি ব্যবহার করে মহাবিশ্বের সম্প্রসারণের হার বের করেছিলেন প্রতি দশ লক্ষ আলোকবর্ষে প্রায় ছেচল্লিশ হাজার দুইশো মাইল প্রতি ঘন্টা বা প্রায় সাতষট্টি kilometre per second per megaparsec. কিন্তু রহস্যের শুরু এখান থেকেই, কেননা জনস হপকিন্স ইউনিভার্সিটির ফিজিক্স ও অ্যাস্ট্রোনমির প্রফেসর অ্যাডাম রেইস এবং তার সহকর্মীরা মহাবিশ্বের আরও অতীত দেখার জন্য Cepheid variable ব্যবহার করে মহাবিশ্বের সম্প্রসারণের হার প্রায় চুয়াত্তর kilometre per second per megaparsec আবিষ্কার করেছেন। এই মানটি পূর্বে পাওয়া মান সাতষট্টি kilometre per second per M P C থেকে অনেক বেশি, এবং এই আবিষ্কারের সাথে সাথে মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধারণা সত্যি অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। যদিও প্রাথমিকভাবে কিছু বিজ্ঞানী মনে করেছিলেন যে এই ব্যবধানটি হাবল telescope এর কোনো সীমাবদ্ধতা বা অন্যান্য নক্ষত্রের সাথে সেফিডের মিশ্রণের কারণে পরিমাপজনিত ত্রুটির কারণে হতে পারে, কিন্তু দু হাজার তেইশ সালে গবেষকেরা সেটা নিশ্চিত হওয়ার জন্য James Webb Space Telescope নিখুঁতভাবে ব্যবহার করেছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে তাদের হাবল পরিমাপও সঠিকই ছিল। যদিও মহাবিশ্বের আরও সুদূর অতীতে ভ্রমণ করা এখনও বাকিই রয়ে গেছে। এই সমস্যাটি সমাধান করার জন্য প্রফেসর অ্যাডাম রেইস এবং তার সহকর্মীরা তাদের পূর্ববর্তী পরিমাপের উপর ভিত্তি করে পৃথিবী থেকে তেরো কোটি আলোকবর্ষের মতো দূরের পাঁচটি বৃহৎ galaxy তে আরও এক হাজারটির মতো সেফিড তারা পর্যবেক্ষণ করেছেন। হাবল থেকে প্রাপ্ত ডেটার সাথে তাদের নতুন ডেটা তুলনা করার পরে জ্যোতির্বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন যে হাবল কনস্ট্যান্টের পদ্ধতি অনুযায়ী তাদের অতীত পরিমাপ সঠিক ছিল, অর্থাৎ মহাবিশ্বের সম্প্রসারণের হার নির্ণয়ে পরিমাপের কোনো ত্রুটি নেই, সেটা তারা আত্মবিশ্বাসের সাথেই নিশ্চিত করেছেন। আর একই সাথে জ্যোতির্বিজ্ঞানীরা এক মস্ত বড় দুশ্চিন্তার গহ্বরে নিমজ্জিত হয়েছেন যে আমাদের মহাবিশ্ব কিভাবে কাজ করে সে তত্ত্বে বড় রকমের ভুল থাকতে পারে, অর্থাৎ মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে গুরুতর কিছু ভুল আছে। জ্যোতির্বিজ্ঞানীদের নিরলস পরিশ্রম আর অধ্যবসায় হয়তো আমাদেরকে অচিরেই এই ধাঁধার সমাধান মিলিয়ে দেবে। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।